আল্লাহ এবারে সুন্দর একটা ভিআইপি নাম দিয়েছেন, রাইতাল মুনাফিকিন। তাহলে তোমার ব্যক্তি জীবনে শান্তি আসবে, সামাজিক জীবনে শান্তি আসবে, রাষ্ট্রীয় জীবনে শান্তি আসবে, ব্যাংকে শান্তি আসবে, আদালতে শান্তি আসবে। কোরআন বলছে কুলনা হাবিতু মিনহা জামিআ, ও আদম তুমি তোমার সন্তান সহ তোমার স্ত্রী সন্তান সহ নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হুদান যাবে, রোডম্যাপ যাবে, সংবিধান যাবে। সংবিধান এসে পড়েছে ফামান তাবিয়া হুদায়া, যেই ব্যক্তি আমার এই হুদায়েতকে, আমার এই হুদানকে রাষ্ট্র জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সংসদে, আদালতে সব জায়গায় মেনে চলবে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কে বলেছেন? এবারে যারা না মানবে তাদেরকে বলেছিলাম ভিআইপি কিছু একটা আছে, তাই না? এটা বলা হয় নাই। এটা না বললে আবার আপনাদের পরে খুঁজে বেরোবেন যে কি বলতে চাইছিলেন। এইবারে শোনো, সূরা বাকারা নিসা 61 নম্বর আয়াত আল্লাহ বলছেন, যারা এই যে কুফুর বিত্তগত, লা ইলাহা বলে কুফুর বিত্তগত করতে বলা হয়েছিল, আল্লাহ বলছেন আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে আমানু বিমা উনজিলা ইলাইকা, আপনার প্রতি নাজিলকৃত কোরআনের উপর ঈমান এনেছে, ওয়া উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বে যত কিতাব সবগুলোর উপর ঈমান এনেছে। কিন্তু যখন তাদেরকে কোরআনের রাজ কায়েম করতে বলা হয়, কোরআনের বিধান কায়েম করতে বলা হয়, কোরআনের শাসন কায়েম করতে বলা হয়, তখন ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা আল্লাহর বিধান বাদ দিয়ে ব্রিটিশের আইন দিয়ে বিচার ফয়সালা করে, আল্লাহর আইন বাতিল করে নিজেরা সংসদে আইন তৈরি করে। অকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে সূরা বাকারার 256 নম্বর আয়াতের মাধ্যমে সব তাগুতকে কুফর করতে বলা হয়েছিল, বর্জন করতে বলা হয়েছিল, তারা সেটা মানে নাই। ওয়ুরিদু শাইতানু আইয়ুদিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান এদেরকে গোমরা করে অনেক অনেক দূরে নিয়ে যেতে চায়। এবারে বলছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, এই লোকগুলোকে যখন বলা হয় তোমরা আসো আল্লাহর বিধানের কাছে, আল্লাহর রাসূলের কাছে, কোরআন সুন্নাহর রাজ কায়েম করার দিকে আছো, কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, কোরআন সুন্নাহ দিয়ে আদালত চালায়, সংসদ চালায়, সব তাগুতকে উৎখাত করে আল্লাহর বিধান কায়েম করে যখন বলা হয়, আল্লাহ এবারে সুন্দর একটা ভিআইপি নাম দিয়েছেন, রাইতাল মুনাফিকিন।
ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি দেখবেন এই মুনাফিকগুলোকে। কাদেরকে? রাইতাল মুনাফিকিনা। এই মুনাফিক কি মিথ্যা বলা মুনাফিক? এই মুনাফিক কি ওয়াদা খেলাপ করা মুনাফিক? তাহলে এই মুনাফিকের নাম তো আলোচনায় আসে না, কারণ মুনাফিক বললেই আসে ওইগুলো, ঠিক আছে, ওগুলো হাদিস আছে, ওটা সাধারণ মুনাফিক, ওটা কি? এটা কি? ভি আইপি মুনাফিক। ব্যাপারটা পরিষ্কার। আল্লাহ এবার নিজে না, এই জন্য ভিআইপি নামটা দিয়েছেন কে? আর ওরা সাধারণ নামটা দিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে, ঠিক কি না? আল্লাহ নাম দিয়েছেন রাআইতাল মুনাফিকিনা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনার থেকে আস্তে করে গাড়টা ফিরাইয়া চলে গেছে।